স্কুল যেতে হবে তো বাবু, স্কুল যেতে হবে তো, স্কুল যেতে হবে। তুমি কি খাচ্ছ? সকালে উঠে আলু ভাজা খাচ্ছ, তাই? দারুণ দারুণ, খেতে ভালো। কে খাবে এটা? পুচু খাবে না? সকালে স্কুল যাওয়ার আগে কি খাচ্ছে শোনাই? ছোলা ছাতু খাচ্ছ স্কুল যাওয়ার আগে? খেতে টাইম নেই আজকে না? ওরে বাবা, আলু ভাজার সাথে ছোলার ছাতু, দারুণ কম্বিনেশন। হ্যাঁ ভালো খেতে, ভালো। হ্যাঁ মোনা, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এই যে মিমি এখন স্কুলে যাবে, ওকে রেডি করে দিচ্ছি, খাওয়াতে টাইম নেই, তার জন্য ছোলা ছাতু খাইয়ে দিচ্ছি। আর এই দেখো মিমি একা একা আলু ভাজা খেয়ে নিচ্ছে। আস্তে আস্তে বসো বসো। এটা পাপাই খাবে, তোমার জন্য এটা, পাপার জন্য ওটা। তুমি খাচ্ছ? খেতে কেমন গো? দারুণ টেস্টি, দারুণ টেস্টি। হাতে এরকম দেখে তো দারুণ টেস্টি। তোমরা ছোলা ছাতু খাবে সবাই, বলে দাও। হ্যাঁ, তুই কোথায় যাবে এখন? তুমি এখন কোথায় যাবে? স্কুলে যাবে। হ্যাঁ, এটা বিনস খেয়ে নাও। খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, খাও, খেয়ে নাও। আস্তে আস্তে। মনো, এখানে কি? কোথায় দাদাই? সেখানে দাদাই
পড়াশোনা করবো, পড়াশোনা করবো,
কি করবে? পড়াশোনা করবে। ও হ্যাঁ, স্কুলে গিয়ে পড়াশোনা করতে হয়, তাই না? হ্যাঁ, ঠাকুর নম করে দাও। জয় বজরংবলী। হ্যাঁ, নম করে।
নমো করে দাও বজরংবলীকে। নমো। কি দেখবে? রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, ওখানে আছে তো রবীন্দ্রনাথ ঠাকুর।
এই তোর আমি জানিস
হ্যাঁ, নাচো নাচো, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড় করে নাচো। আর দেখ দিদি ভাইয়ারা নাচ করছে, যাও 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 যাও, নাচো নাচো। বসে পড়লে কেন তুমি?
স্কুল থেকে বাড়ি ফেরার পর আমার মাথাটা এতটাই ধরছিল যে কিছুই ভালো লাগছিল না, তার জন্য মিমির কোলে আমি একটু মাথা দিয়েছিলাম। জানি না ও কী করে বুঝলো যে আমার শরীরটা ভালো নেই। দেখো মায়ের একটু কষ্ট কমানোর জন্য ওর ছোট্ট ছোট্ট হাতে মাসাজ করে দিচ্ছে।